আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার মা বোনেরা, আপনাদের সম্মান আপনারা বজায় রাখুন। আপনার মেয়ের মর্যাদা আপনি বাড়ান। আপনারা হলেন হজরত ফাতেমার উত্তরাধিকারী। আমি অত্যন্ত দরদের সাথে মা বোনেদের ইজ্জতের দোহাই দিয়ে বলতেছি, আপনারা যদি নিজেদের মর্যাদা নিজেরাই ঠিক রাখার জন্য ব্যস্ত না হন, তাহলে সমাজে নারী নির্যাতন কিছুতেই বন্ধ হবে না। আপনারা দেহের সৌন্দর্য ঢেকে রাখলে পুরুষরা আপনাদের শ্রদ্ধা ও সম্মান করতে বাধ্য হবে, উপযুক্ত মোহর দিয়ে বিয়ে করে আসবে। কখনো মিথ্যা কথা বলবেন না, মিথ্যা কথা সব পাপের মূল। এখন আমার মা বোনেদেরকে আমি কয়েকটা দায়িত্ব দিচ্ছি। শুধু ওয়াজ শুনলে তো আর হবে না, দায়িত্ব পালন করতে হবে। ১ নম্বর কথা হলো, আলিমদের কাছে জিজ্ঞেস করে সন্তানদের ভালো নাম রাখেন। ২ নম্বর হলো, ছেলে মেয়েকে আদব শিখাবেন, যেন মা বাপকে, মুরব্বীদেরকে সালাম করে, ধমক দিয়ে কথা না বলে, এগুলি তাদেরকে শেখাবেন। ৩ নম্বর হলো, প্রত্যেক বাড়িতে সপ্তাহে একদিন বিকালে একটা ঘন্টা পারিবারিক বৈঠক বসবেন। এক জায়গায় বসে স্বামীকে বলবেন, আপনি কালিমাটা পড়েন দেখি, দেখেন আপনার কালিমাটা হয় কি না, আমার তাশাহুদটা হয় কি না। ছেলের কাছে, মেয়ের কাছে, বউয়ের কাছে জিজ্ঞাসা করবেন, বই একটা খুলে বলবেন, আচ্ছা নামাজের মধ্যে কয়টা ফরজ, কয়টা ওয়াজিব বলো তো, সূরা ফাতিহাটা পড়ো দেখি। আমার লেখা মেয়েদের ইসলামী শিক্ষা ও নামাজের আদব বইখানা খুলে এইভাবে করে ১ ঘন্টা দ্বীনের আলোচনা করে দরুদ শরীফ পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন, মোনাজাত দেবেন, হে আল্লাহ, আমার স্বামী, আমার সন্তান, আমার বউ, এই সবাইকে নিয়ে তোমরা দ্বীনের কথা বলতেছি, তুমি দয়া করে আমার স্বামী, আমার সন্তানগুলিকে দ্বীনের রাস্তায় রাখো, এরা যেন মারামারি না করে, এদেরকে চরিত্রবান বানাও, দিনদার বানাও, ইমানদার বানাও, পরহেজগার বানাও। আপনার দোয়া আল্লাহর কাছে কবুল হয়ে যাবে, সন্তান আর খারাপ হবে না। বোনেরা আমার, দুনিয়া ক্ষণস্থায়ী, ওই জীবনের পর যে অত্যন্ত অসীম জীবন আসতেছে, সেখানে যদি মুসলমান হিসেবে মর্যাদা ও সুখ শান্তি পেতে চান, তাহলে আপনার জানতে হবে ইসলাম কি, পর্দা কি, দুনিয়ার দায়িত্ব কি, আখিরাতের মুক্তির উপায় কি।
আপনি নিজেকে যতই মুসলমান মনে করবেন, আসল ব্যাপারটা হলো মনের সিদ্ধান্ত নেওয়া। যদি মুসলমান হিসেবে চলতে চান, তাহলে ইসলাম সম্পর্কে মোটামুটি জানতে হবে এবং মেনে চলার জন্য মনের দিক দিয়ে প্রস্তুত হতে হবে। এই প্রস্তুতির নামই হইল ঈমান।